कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की तो काम से लड़ाए जा। कदम कदम बढ़ाए, कदम कदम बढ़ाए जा, कदम कदम। Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সবাই ভালো আছো তো? আজকে আমাদের আলোচনার বিষয় বিনয়, বাদল, দীনেশ, এই তিনজন স্মরণীয় কেন? ভিডিও শুরুর আগে বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেল subscribe করে বেল বাটন প্রেস করে All করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে এখন আমাদের আলোচনার বিষয় বিনয়, বাদল, দীনেশ। বিংশ শতাব্দীর প্রথমে গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনের পাশাপাশি বাংলার বিপ্লবীরা বিভিন্ন সন্ত্রাসবাদী আন্দোলন গড়ে তুলেছিলেন। বিপ্লবী আন্দোলনের মধ্যে বিনয়, বাদল, দীনেশের রাইটার্স বিল্ডিং অভিযান ছিল অন্যতম। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর যুগান্তর দলের সদস্য Binoy Basu, Badal Gupta ও Dinash Gupta ছদ্মবেশে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন। তাঁরা কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিম্পসনকে হত্যা করেন ও আরেকজন ইংরেজ কর্মচারী আহত হন। এরপর পুলিশ তাদের ঘিরে ফেলে। ফলত তিন তরুণের সঙ্গে পুলিশ বাহিনীর লড়াই শুরু হয় বারান্দায়, অর্থাৎ অলিন্দে, যা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে খ্যাত। পালানো অসম্ভব বিবেচনা করে তিনজনই আত্মহত্যার চেষ্টা করলে বাদলের সঙ্গে সঙ্গে মৃত্যু হয় এবং কয়েকদিন পর হাসপাতালে Binoy Basu মারা যান। দীনেশ আরোগ্য লাভ করলেও মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন। বিনয়, বাদল ও দীনেশের দুঃসাহসিক কর্মকাণ্ড ব্রিটিশ শাসকদের উদ্বিগ্ন ও ভীত সন্ত্রস্ত করে তোলে। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ বাংলার মানুষকে নতুন প্রেরণা জাগায়। পরবর্তীকালে এই তিনজন দুঃসাহসিক বিপ্লবীর নামানুসারে কলকাতার ডালহৌসি স্কোয়ারের নাম রাখা হয়েছে বিবাদী বাগ।